ভয়ঙ্করভাবে তৈরি হচ্ছে ভেজাল ice cream আর ফলের জুস। রং, পানি, কেমিক্যালে বানানো হচ্ছে জুস আর ice cream. দেখুন ঢাকার প্যাচপ্যাচে গলিতে কেমন ভয়াবহতা তৈরি হচ্ছে ভেজাল ice cream আর ফলের জুসে। বাইরে থেকে দেখলে রঙিন, ঠান্ডা আর সুস্বাদু মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে এমন সব বিষাক্ত উপাদান যা আপনার সন্তানের শরীরে গিয়ে রীতিমতো বোমা ফাটিয়ে দিতে পারে। এসব রঙিন ice cream বা ফলের জুস এখন শুধুই নামেই ফল বা দুধ, আসলে এগুলো হচ্ছে রাসায়নিক ফ্লেভার, রং আর চিনি দিয়ে তৈরি এক ভয়ঙ্কর মিশ্রণ, যেটা খেলে আপনার সন্তান হয়তো মজা পাচ্ছে, কিন্তু তার হজমতন্ত্র, লিভার, কিডনি সব এক এক করে দুর্বল হয়ে পড়ছে। এসব ভেজাল ice cream বানানো হয় এমন সব জায়গায় যেখানে পাশে ময়লার ভাগাড়, গন্ধে দাঁত বেরিয়ে আসে। সেখানকার শ্রমিকদের নেই কোনো স্বাস্থ্যবিধির ধারণা, নেই কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার নিয়ম। একটি পুরনো চেম্বারে বড় বড় ড্রামে মেশানো হয় ক্ষতিকর রং, যেমন কপার সালফেট বা মেটানিল ইয়েলো, যেগুলো সাধারণত টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত হয়। এরপর দেয়া হয় কৃত্রিম ফ্লেভার, যা গন্ধে আম, লিচু, মাল্টা বা স্ট্রবেরির মতো লাগে, কিন্তু তার সঙ্গে প্রকৃত ফলের একটুও সম্পর্ক নেই। এরপর মেশানো হয় সস্তা চিনির সিরাপ আর বরফ। আর সেই বরফটাও আবার টিউবওয়েল পানি দিয়ে তৈরি, যেখানে ব্যাকটেরিয়া মেশানো পানি জুস বা ice cream এর ভেতর ঢুকে যাচ্ছে সরাসরি। আরেকটা ভয়ঙ্কর বিষয় হলো, এই ice cream বা জুসে ব্যবহৃত হয় সোডিয়াম বেনজোয়েট বা ফরমালিনের মতো সংরক্ষক কেমিক্যাল, যা সাধারণত মৃতদেহ সংরক্ষণে ব্যবহৃত হয়। ভাবুন একবার, আপনার বাচ্চা খেলো ice cream, সেটা ঠান্ডা আর মজাদার, কিন্তু তার ভেতরে ঢুকে পড়লো এমন কিছু যা তার শরীরে ধীরে ধীরে বিষ ছড়িয়ে দিচ্ছে। এই ভেজাল ice cream বা জুস সবচেয়ে বেশি বিক্রি হয় স্কুলের সামনে, হাট বাজারে কিংবা পাড়ার ছোট দোকানে, কারণ সেখানে মানুষ দামের দিকে দেখে। 20 টাকায় ফলের জুস, 10 টাকায় ice cream মনে হয় বোনাস। কিন্তু এটাই হচ্ছে ধোকা, কারণ খাঁটি ফল দিয়ে বানানো জুস বা আসল দুধ দিয়ে বানানো ice cream এত সস্তা হতে পারে না। এটা শুধু শিশুদের জন্যই নয়, বড়দের জন্যও ভয়ঙ্কর। অনেক রেস্টুরেন্ট বা ফাস্টফুড দোকানেও কিন্তু এই একই কেমিক্যাল জুস ব্যবহৃত হয়। ফলের কিছুমাত্র ছোঁয়াও নেই, কেবল রাসায়নিক রং আর মিষ্টি স্বাদ। বেশি খেলে কিডনি ড্যামেজ, হজমের সমস্যা, এমনকি অ্যালার্জি বা শরীরে বিষক্রিয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে। আর দীর্ঘমেয়াদে ক্যান্সারের ঝুঁকি, সেটা তো আছেই। আর এসবের কারখানা যেভাবে চলে, সেটা একবার নিজের চোখে দেখলে আপনি চিরজীবনের জন্য বাইরের ice cream খাওয়া বন্ধ করে দেবেন। পুরনো ছাদ ঘরে 3 থেকে 4 জন অশিক্ষিত শ্রমিক গামছা বেঁধে কাঁধ ঘেঁষে ঘামে ভেজা শরীরে দাঁড়িয়ে আছে বিশাল টিনের ড্রামের সামনে। একে একে ঢালা হচ্ছে চিনির কেমিক্যাল, ফ্লেভার, রং আর বরফের গুঁড়ো। এরপর পুরনো ঢাকনা দিয়ে ড্রাম বন্ধ করে দেওয়া হচ্ছে। কোনো হাইজিন নেই, স্বাস্থ্য পরীক্ষা নেই, অথচ প্রতিদিন হাজার হাজার পিস সেই জুস যাচ্ছে শিশুর হাতে, ঠান্ডা ice cream যাচ্ছে স্কুল ব্যাগের পাশে। প্রশাসন মাঝে মাঝে ভেজাল বিরোধী অভিযান চালায়, কিছু কারখানা ধ্বংস হয়, খবরের কাগজে আসে ছবি।
কিন্তু এরপর আবার নতুন জায়গায় গজিয়ে ওঠে আরেকটা। কারণ এদের পেছনে আছে একটা গোটা সিন্ডিকেট, পাওয়ারফুল, ধূর্ত আর দুর্নীতিতে জড়ানো। তাই ভাই, এখন সময় নিজের সিদ্ধান্ত নেওয়ার। আইসক্রিম বা জুস কিনবেন দাম দেখে নয়, উৎস দেখে। সম্ভব হলে ঘরে জুস তৈরি করুন বা বিশ্বস্ত দোকান থেকে কিনুন। শিশুদের খুশির জন্য ঠান্ডা খাবার দিন, কিন্তু সেটা যেন মৃত্যুর ছায়া না নিয়ে আসে। আপনি যদি আজ না রুখে দাঁড়ান, কাল হয়তো অনেক দেরি হয়ে যাবে। এখনই সময় বলার, ভেজাল জুস আর আইসক্রিমকে না। নিরাপদ খাবার, নিরাপদ ভবিষ্যৎ আপনার হাতেই। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।